তুমি দিদি কোথায়?
কি হয়েছে?
তুমি আবার চলে এসেছো? আমি চোখটা বন্ধ করেছি যখন।
তুমি কি মনে করেছো আমি পারি না?
না, সেটা বলিনি, কিন্তু দিদি তো করছিল মেকআপটা। দিদিকে দাও। দিদি কোথায় গেল? দিদি কোথায়?
দিদি একটু গেছে। দিদি এই
বলছি এটা কি মেকআপ আর্টিস্ট রিমিদের বাড়ি?
হ্যাঁ, ওর বাড়িতে।
আচ্ছা, দিদি কোথায়?
দিদি তো নেই, একটু কাজে ব্যস্ত।
একটু ডেকে দাও না, দিদির সাথে একটু কথা ছিল, আমি আসলে একটু সাজতাম।
দিদি তো এখন পারবে না, টাইম নেই দিদির।
একটু ডাকো না, ডেকে দাও।
দিদির একটুও টাইম নেই এখন।
একটু ভেতরে আসবো?
না না, এইভাবে আসা যায় নাকি ভেতরে?
না না, দিদি তো আমাকে চেনে, একটু ভেতরে আসে, আমি একটু সাজতাম।
না না না, এখন আসা যাবে না। এই তুমি ফোন নাম্বার আছে?
দিদির সাথে একটু দেখা করে যাই। দিদি কোথায় দেখি, দেখি দেখি একটু সরো সরো, আরে সরো তো ব্যাং।
কি হলো, তুমি ঢুকে যাচ্ছ কেন? ঢুকে যাচ্ছ কেন? না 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 না, কি হলো, তুমি বসে পড়লে এরকম করে?
দিদি আসুক।
তুমি এখানে এরকম করে এসে বসে পড়লে কেন?
কেন, দিদিকে ডাক দাও, আমি সাজবো। আমি ওর জন্য এসেছি।
না, তুমি যাও এখন বাইরে যাও, দিদিকে আমি খবর দিই।
না না, তুমি দিদিকে ডাক দাও, আমি সাজি, সেজে নি, তারপরে যাবো।
এরকম করে হয় নাকি? হুট করে এসে বসে পড়লে তুমি?
না না, তুমি দিদিকে ডাক দাও।
তুমি আসো, দেখো কে এসছে, কোথা থেকে উঠতো ঝামেলা নিয়ে চলে এসছে। ও এসে শ্বশুর ঘরে বসে পড়লো।
এটা
কি জানি, দেখো আমি বললাম ঢুকতে না, তাও ঢুকে গেল।
তোমাকে তো আমি চিনতে পারছি না।
তুমি আমাকে চিনতে পারছো না? ওই যে ওপরে কাজ করছে যে লোকটা, তার বউ আমি। রোজ টিফিন দিতে আসি। আমি একটু সাজতে চাই, তাই জন্য আসলে আসলাম আর কি।
ও, ওই যে উপরে যে খগেনদা কাজ করছে আমাদের বাড়িতে।
হ্যাঁ,
ওদি কে খগেন দা?
আরে আমাদের উপরে কাজ করছে না রাজমিস্ত্রিটা, ওর বউ। তা তুমি আজকে সাজতে এসছো কেন?
আমি সাজবো আজকে, সাজতে ইচ্ছে করলো তাই জন্য একটু সাজবো।
ঠিক আছে চলো তাহলে, আজকে তোমার এত সাজার শখ, একটু সাজিয়েই দেখি কেমন লাগে তোমাকে।
হুম, ঠিক আছে। একটু আস্তে আস্তে করো না দিদি, লাগছে তো। দিদি, আমি আমার ওই আড্ডাটাকে কত বলি টাকা দাও টাকা দাও, দেয় না, তো একটু সাজতেও পারি না। আজকে তাই সুযোগ পেয়েছি সাজার।
তুমি ইমা ইমা ইমা, সোজা হয়ে বসো, নাহলে আমি করবোটা কি করে?
হুম হুম।
নাহলে
তুমি দিদি কোথায়?
কেন, কি হয়েছে?
তুমি আবার চলে এসছো? আমি চোখটা বন্ধ করেছি যখন।
তুমি কি মনে করেছো আমি পারি না?
না, সেটা বলিনি, কিন্তু দিদি তো করছিল মেকআপটা। দিদিকে দাও। দিদি কোথায় গেল? দিদি কোথায়?
দিদি একটু গেছে, দিদি বললো তুই কর।
আমার আইব্রোটা করে দিও তাড়াতাড়ি করে।
Flashback.
আমি করে দিই, দাও। ও তো চোখটা বন্ধ করে রেখেছে, দেখতেও পারবে না। আমাকে দাও, আমি করে দিই।
ঠিক আছে করো, দেখো আবার ঝগড়া না করো তোমার সাথে।
না না, ঝগড়া করো।
কেমন লাগছে?
End of flashback.
ভাল লাগছে, ভাল লাগছে। এই জায়গাটার একটু ইচিং হচ্ছে।
বাবা, রাজমিস্ত্রির বউ আবার ইংলিশের কথা বলছে।
তখন তো বলতেন না আমি MA pass, বুঝছো? কি মনে করেছো তুমি আমাকে?
দিদির পেমেন্টটা তাহলে দিয়ে যাও।
আমি এভাবে চলে যাই, ওপরে যে আছে ও পেমেন্টটা দিয়ে যাবে। আমি তাহলে আসছি।